নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ভেজিটেবল কাটলেট। অসাধারণ খেতে এই কাটলেটটা বানানো কিন্তু ভীষণই সহজ, চটপট তৈরি হয়ে যাবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বিট গাজর, যেটা আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা সেদ্ধ করা আলু। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপরে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ থেতো করা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়েও আমি আরও কিছুক্ষণ সবটাকে ভেজে নিচ্ছি। তো সবটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরে যে বিট আর গাজরটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা বিট গাজরটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই সবটাকে আমি আবারও কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নেব। তো ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে আমি এটাকে খুব ভালো করে ভেজে নিলাম। তো বিট গাজরটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরে যে আলুটা আমি সেদ্ধ রেখেছিলাম সেই সেদ্ধ করা আলুটা গ্রেট করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে আমি জিরে প্রথমে শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়িয়ে নিয়েছি, তো সেই জিরে ভাজাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এরপরে সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে খুব ভালো করে সবটাকে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। তো সবটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিয়ে এবারে একটা প্লেটের মধ্যে আমি এটা রেখে দিলাম। এরপরে এটাকে আমি একটুক্ষণ ঠান্ডা হতে সময় দেব। যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণে আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে কিছুটা ময়দা, অল্প একটু নুন মিশিয়ে ওটাকে নিয়েছি। নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস, এটাও আমার কিন্তু বাড়িতে তৈরি করা, আর এর রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে। আর নিয়ে নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার তিন চামচ জলে গুলে। এদিকে আমার এটাও কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এরপরে ওখান থেকে কিছুটা আমি হাতে নিয়ে নিলাম, হাতে নিয়ে গোল করে এরপরে এটাকে আমি দু হাতের সাহায্যে চ্যাপটা করে একটু কাটলেটের আকার দিয়ে দিলাম। এটা যার যেরকম পছন্দ সে সেইভাবে তৈরি করতে পারে। তো সবকটা আমি রেডি করে নিলাম। এরপরে একটা একটা করে আমি নিয়ে প্রথমে আমি ময়দায় হালকা করে কোট করে নিলাম। ময়দায় কোট করে নেওয়ার পরে তারপরে আমি এটাকে কর্নফ্লাওয়ার গোলা জলে ডিপ করে নিলাম। এরপরে এটাকে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসে। এরপরে ব্রেড ক্রামস দিয়ে এটাকে চেপে চেপে ভালো করে এটাকে কোট করে নেব। তো এইভাবে একটা একটা করে কাটলেট আমি রেডি করে নিচ্ছি। তো এটাকেও আমি সুন্দরভাবে রেডি করে নিলাম। এইভাবে একইভাবে আমি আরও একটা প্রথমে ময়দায় কোট করে কর্নফ্লাওয়ার গোলা জলে ডিপ করে তারপরে আমি ব্রেড ক্রামসে কোট করে নিলাম। তো এইভাবে আমি সবকটাকে একেবারে রেডি করে নিলাম। তো সবকটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম আবারও বেশ খানিকটা তেল। এরপরে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে কাটলেট আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এগুলোকে ভেজে নেওয়ার জন্য।
তো সব কটা কাটলেট দিয়ে কিছুক্ষণ আমি সময় দিলাম এক পিঠটা ভাজা হওয়ার জন্য। তো এক পিঠটা ভাজা হয়ে গেলে এরপরে আমি একটা একটা করে উল্টে দিলাম যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো এইভাবে দু একবার আমি উল্টে পাল্টে এই কাটলেটগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো সবগুলো ভাজা হয়ে গেলে এবারে একে একে আমি তুলে এটাকে আমি একটা প্লেটের উপর রেখে নিচ্ছি। তো এরপরে এটাকে আমি সুন্দর করে সার্ভ করে দেবো। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ভেজিটেবল কাটলেট। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।